নমস্কার। গোপন খবর অনুযায়ী যখন খবর সামনে আসছে যাদের চাকরি চলে গেল, রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার তাদেরকে নাকি স্কুলে কুলে সিভিক টিচারের মতো নিয়োগ করবে, তখন প্রশ্ন উঠে যাচ্ছে, যারা এতদিন প্রায় 50,000 টাকা মাইনের স্থায়ী চাকরি করে এসেছেন, তাদের কি এই 5-10 হাজার টাকার মাইনের অস্থায়ী চাকরিতে চলবে? এবার চাকরি হারারা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারকে ডেডলাইন বেঁধে দিলেন। বঞ্চিত চাকরি প্রার্থীদের মঞ্চ থেকে জানা যাচ্ছে, 15ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত সরকারকে ডেডলাইন দেওয়া হয়েছে। তা না হলে 21শে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দেবেন তারা। শনিবার সাংবাদিক বৈঠক থেকে সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, সমস্ত রাজনৈতিক দল, সাধারণ মানুষ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সৌরভ গাঙ্গুলিকে পার্সোনালি আমরা আমন্ত্রণ জানাবো। তার সাথে মুখ্যমন্ত্রীর অনেক ভালো সম্পর্ক দেখেছি, তিনি যেন আমাদের সাথে মুখ্যমন্ত্রীর দেখা করিয়ে দেন। এই 7 দিনের মধ্যে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক এবং আমাদের দাবি যদি সুষ্ঠু সমাধান হয় তাহলে 21শে এপ্রিল আমরা কর্মসূচি বাতিল করব, তা না হলে আমরা নবান্ন অভিযান করব। তিনি আরও বলেন, 12টি সংগঠন একত্রিত হয়েছি আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, কিন্তু কোনো যদি ঝামেলা হয় তার দায় পুলিশ প্রশাসনকে নিতে হবে। পুলিশ প্রশাসনকে অনুরোধ করব আমাদের সাথে আসুন, যোগদান করুন আন্দোলনে। 15ই এপ্রিল দুপুর 12টা থেকে জমায়েত হবে এবং সাঁতরাগাছি ও কলেজ স্কোয়ার থেকে মিছিল হবে বলেও জানিয়েছেন তারা। চাকরিহারা মঞ্চের আর এক সদস্য বলেন, আমরা সবাই বঞ্চিত, তাই এবার সময় হয়েছে একত্রিত হওয়ার। পরিযায়ী শ্রমিকদেরকে বলবো, আপনারাও আসুন, আওয়াজ তুলুন। যে কারণে আমরা মুখ্যমন্ত্রীকে এনেছিলাম সেটা পূরণ হয়নি। আমাদের এখানে পরিচয় কি আমরা কেবল এখানে ভোট দেব আর বাইরে গিয়ে চাকরি করব? তাই আমরা সব বঞ্চিতরা একত্রিত হব। এখন আর রাজনীতি করার সময় নেই। যে অন্যায় মুখ্যমন্ত্রী করছে তা বন্ধ করতে হবে। কোনো চুনোপুটি না, আমরা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করব। জীবন যখন বিপন্ন, সবাই চলো নবান্ন। এই দিন এই কথা বলেও হুঁশিয়ারি দেন তিনি।